আপনার জন্যে।
তুমি কেমন করে জানলে এই টাকার সমমূল্য আমার দাম?
নেতা, আমার দিকে একটু সুদৃষ্টি দিলে আমি আপনার দাম আরো বাড়িয়ে দেব।
কত?
আপনি বলেন।
আমি যা বলবো তাই শুনবে?
অবশ্যই, আপনি আমাদের নেতা, আর আপনার কথা শুনবো না?
তাই যদি হয় তাহলে টাকাগুলো নিয়ে অন্য পার্টিতে জয়েন করো।
কি বললেন?
তুমি যাতে দল থেকে নমিনেশন না পাও আমি সেই তদবির করব।
আপনার আপনার কলিজাটা তো বেশ বড়। আমার সবকিছু জানার পরও আপনার ভয় হচ্ছে না?
সৎ সাহসী লোকের বুকের কলিজা যদি অসৎ লোকেরা দেখতে পেত তবে তারা ভয়ে ডরে জ্ঞান হারিয়ে ফেলত, কারণ সৎ লোকেদের কলিজা অনেক বড় থাকে।
আমি দাউদ। এই দাউদ যদি চিৎকার দেয়, আপনার আপনার বড় কলিজা ফুটা হয়ে যাবে, বড় কলিজা ফুটা হয়ে যাবে।
রাজধানীর সভাপতি হওয়ার পর থেকে তোমার মতো অসংখ্য শয়তানের হুমকি আমাকে একটু আদর্শ থেকে লড়াতে পারেনি। তুমি আসতে পারো। হুম, চলে যাও, এটা নিয়ে যাও। এই তোলো এখান থেকে যাও। হুম, যাও।
রাজা, আমার সব শেষ, সব শেষ হয়ে গেল রাজা। আমাকে ওরা মন্ত্রী হতে দিল না।
ও, তাইলে মন্ত্রী হওয়ার কোনো যোগ্যতাই আপনার নাই?
আরে যোগ্যতা অযোগ্যতা বাদ পড়েনি, বাদ পড়েছি আরেক গ্রুপের লবিং এ।
এক পার্টির মধ্যে আবার গ্রুপিং কেন? গ্রুপিং তো হয় আমাগো মতো সন্ত্রাসীদের মধ্যে।
আরে ওই সন্ত্রাস সন্ত্রাস করেই তো আমার মন্ত্রী বারোটা বাজলো। সভাপতি হায়াত মিয়া বারবার বলেছে, তুমি রাজার মতো সন্ত্রাসীকে নিয়ে আছো, ওকে বাদ দাও, তাহলে আমি তোমাকে মন্ত্রী বানাবো।
দেন, বাদ দেন।
তাই আমি ওদের সাফ সাফ বলেছি, রাজা আমার সন্তান, মন্ত্রী কেন দেশের বাদশা বানাতে চাইলো, আমি আমার সন্তানকে ছাড়তে পারবো না।
তাইলে কি সন্ত্রাসী কইছে দেখা মন খারাপ?
তাহলে আমি ভালো নাকি? আমি তো সন্ত্রাসী।
তাইলে কি
ব্যাপারটা হলো তোকে নিয়ে।
কি কইছে?
তোর মতো জন্ম পরিচয়হীন ছেলেকে আমার নিজের সন্তান বলাতে
আমারে জন্ম পরিচয়হীন কইছে, আমারে জন্ম পরিচয়হীন রাজার সন্তান কইছে।
রাজা, তুই কিছু মনে করিস নে।
রাজারে কইছে ওর জন্ম পরিচয় নাই। রাজার নাম নেওয়ার আগে ওর বুকটা কাঁপছে কিনা, আর বুকটা ফাইরা আমি কলিজাটা দেখতে চাই। ওর কলিজা
আমরা কি করছি? এই রাজধানীর অলিতে গলিতে ওপেন ফ্যান্সি ডিলের ব্যবসা হচ্ছে, যাই যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। স্বাধীনতার অঙ্গীকার আমাদের কি ছিল? অঙ্গীকার ছিল মুষ্টিমেয় নয়, এদেশের সব মানুষ অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থানের নিরাপত্তা পাবে, এদেশে এত বৈষম্য থাকবে না। অথচ তাই হলো। এক শ্রেণীর হাতে এত টাকা এসেছে যে তারা ঈদের মার্কেট পর্যন্ত করতে যায় আমেরিকা, কানাডা, সিঙ্গাপুরে। আর আর এক শ্রেণী এক কেজি সেমাই কিনতে পারে না। এই কি জনগণের চাওয়া? এই কি সবার দেশ? তাহলে আসুন আজ আমরা এই মুহূর্তে এখান থেকে, এই রাজধানী থেকে জনগণকে সঙ্গে নিয়ে দেশ উন্নয়নের ডাক দেই।
ডাক ডাউনের সুযোগ তোরে কেউ দিব না। এই বিল্ডিং এ বোমা পাতা আছে, কেউ যদি সামনে আসার চেষ্টা করো তাহলে আমি বাস করে দেবো।
এই, তোর মতো সন্ত্রাসীকে এই গ্যাস কমিশনার ডরায় না।
আপনারা সবাই যাইতে পারেন, এই হায়াত মিয়ারে আমার দরকার।
কে তুমি? কি তোমার পরিচয়?
কিলার রাজা, RAJDHANIR RAJA. রাজা? রাজা, আমি সেই রাজা যার ঠোঁট নড়ার আগে আঙ্গুলের ট্রিগার নড়ে। আমার সাথে যাবি? একসাথে এতগুলো রে মারুম।
আমি একা যাব। যাবার আগে বলো আমার অপরাধ কি?
তুই তুই আমার বংশ পরিচয়হীন কইয়া গালি দিছস।
কে বলেছে?
যারে কইছস?
কারো বংশ পরিচয় নিয়ে কথা বলা আমি কখনোই পছন্দ করি না।
তাইলে কি দাউদ মিয়া আমার লগে মিথ্যা কথা কইছে, মস্করা করছে?
হ্যাঁ, দাউদ মিয়া তার স্বার্থে মিথ্যে কথা বলেছে, কারণ আমি চাই না সে দেশে এমপি মন্ত্রী হোক। আর তুমিই বলো, ওর মতো দুর্নীতিপরায়ণ লোক এদেশের মন্ত্রী হলে দেশটার কি ক্ষতি হবে না?
ওনাকে মারলে এতিমখানা তিনশো বাচ্চা না খেয়ে থাকবে।
ওনাকে মারলে একজন সৎ মানুষের মৃত্যু হবে। আপনারা সবাই চলে যান, আমি হায়াত সাহেবের সাথে মরতে চাই।
আমিও জীবন দিতে চাই।
ফোটাও তোমার বোমা,
গুলি চালাও, চালাও।
আপনারা চলে যান। রাজা, আমাকে মারার পর আর এদেশের ক্ষতি করো না।
এই অভাগা দেশটার বুকে অনেক আঘাত হয়েছে। এদেশের মাটিকে আমরা বহু কাঁদিয়েছি। আচ্ছা, আর কাঁদিও না। আর আমাকে, আমার মৃত্যুর জন্য ওকে দায়ী করবেন না। মারো, মারো আমাকে। কি হলো? গুলি করো, গুলি করো, আর দেরি করো না। মারো, মারো আমাকে, মারো, মারো, মারো। কই, মারো, মারো।
হুম, রাজা, হায়াত মিয়াকে কি করেছি?
আমি তারে মারতে পারি নাই।
এটা কি শোনালি? তুই পারিসনি?
না, আমি তার কথা শুনে মারতে পারি নাই।
তুই আমার কথা না শুনে ওর কথা শুনলি?
হ্যাঁ, শুনছি, আরো চিন্তা করছি, আমি আর এই পথে থাকুম না, আমি চলে যাবো।
এই পথ ছেড়ে যাবি? গেলে পুলিশ তোকে ধরে জেলে দেবে। তখন যদি তোর মা তোকে এসে না পায়।
আর কতদিন, আর কতদিন আপনি আমার মায়ের লোভ দেখাইবেন? আমি এক মা পাওয়ার জন্য আর কোনো মায়ের কোল খালি করতে পারুম না। আমি আপনার কোনো কথাই শুনতে পারুম না।
আমি কি তোর জন্য কিছুই করিনি?
কি করছেন, কি করছেন আপনি আমার জন্য? আমার স্কুলে পড়াইছেন, আমার হাতে বই কলম দিছেন, আমার কোনোদিন শিখাইছেন মানুষ সবার উপরে বড়? আমারে কোনোদিন কইছেন রাজা এই জীবন জীবন না, এর বাইরে একটা সুন্দর জীবন আছে? বলেন নাই। তাহলে আমার জন্য কি করছেন? যা করছেন তা আপনার নিজের স্বার্থের জন্য।